ষোলোশো সাতষট্টি ষোলোশো সাতষট্টি খ্রিস্টাব্দে বিগ্রহ প্রতিষ্ঠা হয়েছে।
নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিওয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি এসেছি একটি সুন্দর রাম মন্দিরে। এই মন্দিরে আপনারা কিভাবে আসবেন, এই মন্দির কোথায় অবস্থিত, এই মন্দিরে এসে আপনারা কি কি দেখবেন, এছাড়াও এই মন্দিরের কিছু ইতিহাস আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। তো ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আপনারা এই মন্দিরে কিভাবে আসবেন একটু পরে ভিডিওতে আপনাদের জানাচ্ছি। আমরা রাম মন্দিরের ঠিক সামনে এসে পৌঁছে গেছি। রামনবমীর পরের দিনই আমরা গিয়েছিলাম, তাই এখানে যে অনুষ্ঠান চলছিল আপনারা দেখলেই বুঝতে পারছেন। তো চলুন ভেতরে প্রবেশ করে দেখাচ্ছি আপনাদের এই মন্দিরটি কেমন, এখানে কি কি রয়েছে সব কিছু আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। মূল গেট থেকে প্রবেশ করলেই আপনারা সামনেই মূল মন্দির দেখতে পাবেন। মন্দিরে অনুষ্ঠান হওয়ায় মন্দিরটি প্যান্ডেল দিয়ে ঢাকা রয়েছে। তো আপনারা যদি এই মন্দিরে আসেন, সামনে দিয়ে মন্দিরটি আপনাদের খুবই ভালো লাগবে। আর মূল প্রবেশদ্বারের ঠিক ডান দিকে রয়েছে এখানে ধূপ মোমবাতি জ্বালানোর জায়গা। আর একটু এগিয়ে গেলেই আপনারা একটি গাছের তলায় দেখতে পাবেন বজরংবলীর মূর্তি রয়েছে, শিব ঠাকুরের মূর্তি, এই যে সামনে দেখতে পাচ্ছেন আপনারা। খুবই সুন্দর জায়গা, আপনাদের খুবই ভালো লাগবে। শ্রীরামপুর বহু বছর আগে অনেকগুলো গ্রামের সমষ্টি ছিল, কোনোটিরই নাম শ্রীরামপুর ছিল না। শেওড়াফুলির জমিদার মনোহরচন্দ্র রায়ের পুত্র রাজচন্দ্র রায় আনুমানিক সতেরোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে এই রাম মন্দিরটি তৈরি করেন। এই মন্দির রাম সীতা মন্দির নামে পরিচিত পায়। সেই সময় মন্দিরের জন্য অনেক জমি দান করেছিলেন শেওড়াফুলির এই জমিদার পরিবার।
পলাশির যুদ্ধের পরেই শ্রীরামপুর চলে যায় ড্যানিশদের হাতে। তাদের আমলে শ্রীরামপুরের নাম পাল্টে হয় ফ্রেডরিক নগর। রাম সীতা মন্দির হওয়ার পরই এই জায়গার নাম শ্রীরামপুর নামে প্রসিদ্ধ পায়। অনেক পরে যখন ব্রিটিশ সরকার ক্ষমতায় আসে তখন আনুমানিক আঠেরোশো সাতচল্লিশ সাল নাগাদ পাকাপাকিভাবে এই জায়গা মহকুমা হয় এবং নাম হয় শ্রীরামপুর। রাম সীতা মন্দিরের জৌলুস দিনে দিনে কমতে থাকে। এখন মন্দিরের তহবিলে অত জমিও নেই। তো চলুন মন্দিরের ভেতরে প্রবেশ করি, আপনাদের দেখাচ্ছি মন্দিরের ভেতরে কি কি বিগ্রহ রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ঠাকুরমশাইরা এখন বিগ্রহের সাজ শৃঙ্গার করছেন। এই দেখতে পাচ্ছেন মন্দিরের পূজারী ঠাকুরকে সাজ শৃঙ্গার করাচ্ছেন। মন্দিরের ভেতরে রয়েছে রাম, সীতা ও লক্ষ্মণের বিগ্রহ। এছাড়াও আরও অনেকগুলো বিগ্রহ রয়েছে। তো কি কি বিগ্রহ আছে আর এই মন্দিরের আরও কিছু ইতিহাস এই মন্দিরের প্রধান পুরোহিতের কাছ থেকে আপনারা শুনে নিন। দেখুন, আপনাদের খুব ভালো লাগবে।
ষোলোশো সাতষট্টি ষোলোশো সাতষট্টি খ্রিস্টাব্দে বিগ্রহ প্রতিষ্ঠা হয়েছিল। ষোলোশো সাতষট্টি খ্রিস্টাব্দে বিগ্রহ প্রতিষ্ঠা হয়েছিলেন। তার তার তখন একটি গোলপাতার চালায় ঠাকুর থাকতেন বিগ্রহগুলো। ঔরঙ্গজেবের আমলে সুবেদারদের অধীনে যখন বাংলা ছিল তখন এই বিগ্রহ প্রতিষ্ঠিত হয়েছে। তখনকার সমাজ ব্যবস্থার চিত্র বা সমাজ ব্যবস্থা কীরকম ছিল সেগুলোর খবর পাওয়া যায় না অতটা। তারপর তারপর এই সারা শ্রীরামপুরটাই ক্ষত্রিয় রাজ রাজা রাজচন্দ্র রায়ের ছিল। আর রাজা রাজচন্দ্র রায় মনোহরচন্দ্র রায়ের সুযোগ্য পুত্র স্থাপন করেছিলেন বিগ্রহ। রাজা খুব দানশীল ছিলেন, রাজা ন্যায়পরায়ণ ছিলেন, ধর্ম মানতেন। রাজাদের আসল রাজধানী ছিল বর্ধমানের পাটুলিতে। পাটুলি থেকে গঙ্গায় বর্জ বর্জ বজরা করে আসার সময় কোনো কারণে সেই বজরা ডুবি হয়েছিল।
গঙ্গার ঘাটে উঠেছিলেন, ওই লঞ্চ ঘাটের কাছে ওই দিকটায়, যা আমাদের অনুমান। এবং গুরুদেবও ছিলেন সেই বজরাতে। গুরুদেব উঠে বললেন, বা জায়গাটা তো খুব সুন্দর। তো উনি বললেন, নেবেন, নিয়ে নিন পুরো গঙ্গার পাড়টা। আমরা অনুমান করি যে গোসাই, নদিয়ার শান্তিপুরের যে গোসাইরা ছিলেন, গোস্বামী বাড়ি এখন আছে, তাদেরই বংশধর, তাদেরই বংশধরেরা কেউ গুরুদেব হয়তো ছিলেন, এটা আমরা অনুমান করি। পরবর্তীকালে পরবর্তীকালে আস্তে আস্তে এই মন্দির সারা শ্রীরামপুরটাই ওনাদের জায়গা, এই মন্দির স্থাপন হয়। এই শোনা কথা আমার যে এই জয়বানেরাই আমাদের এই বিল্ডিংটা তৈরি করে দিয়েছিলেন। যাই হোক, রাজা এত দানশীল, এত ধর্মপরায়ণ ছিলেন, আস্তে আস্তে এই বিগ্রহ প্রতিষ্ঠা করবার পর শেওড়াফুলি রাজবাড়িতে আস্তে আস্তে স্থানান্তর করেন। কিন্তু এই বিগ্রহ প্রতিষ্ঠা হওয়ার পরও অনেকদিন পর বর্ধমানের পাটুলিতেও ছিলেন। বর্ধমানের পাটুলিতে থাকাকালীন রানীকে খুব সুন্দর দেখতে ছিল। তা এক চিত্রকারকে বললেন যে রানীমায়ের একটি মূর্তি স্থাপন, মূর্তি তৈরি কর। সেই মূর্তিটি এত হুবহু হয়েছিল যে রাজার মনে সন্দেহের উদ্বেগ হয়েছিল। রাজসভায় বিচার চলছিল, বিচারে রাজা চিত্রকরের প্রাণদণ্ডের আদেশ দিচ্ছিলেন। প্রাণদণ্ডের আদেশ দিচ্ছিলেন, বারবার রানী চিকের আড়াল থেকে বলছিলেন যে যে বিচারটা ঠিক হচ্ছে না, বিচারটা ঠিক হচ্ছে না। দাসী পাটিও বলেছেন যে বিচারটা ঠিক হচ্ছে না, প্রাণদণ্ডের আদেশ দেওয়া। তারপরে রানী নিজেই রাজসভায় চলে এলেন। চলে আসতেই রাজার এটা তো খুব অপমানকর লাগলো, রাজা গলাটা কেটে দিলেন রানীর, রানীমায়ের রানীমায়ের গলাটা কেটে কেটে দিলেন। কেটে দেওয়ার পর পরে যখন সত্যি ঘটনা জানতে পারলেন, রাজার খুব শোক উৎপন্ন হলো। রাজা তখন কি করবেন, রাজা শোক উৎপন্ন হলো, ওইখান থেকে ঘোড়া ছুটিয়ে, এই পর্যন্ত আমরা জানতুম, ওইখান থেকে ঘোড়া, তারপরে পরিবারের মুখ থেকে শুনেছি ওইখান থেকে ঘোড়া ছুটিয়ে এসে এখানে পড়েছিলেন। তখন স্বপ্নাদেশ হলো একটি মেয়ের যে আমাকে প্রতিষ্ঠা কর, তুই প্রথম কথা একটা মানুষ মেরেছিস, তারপর নিজের স্ত্রী, তা তুই যদি নিস্তার পেতে চাস তা আমাকে প্রতিষ্ঠা কর, আর নাম দিবি নিস্তারিণী, তবে তুই নিস্তার পাবি। সেই শেওড়াফুলি নিস্তারিণী কালীবাড়ি আজও প্রতিষ্ঠিত। এইখান থেকে গিয়ে তিনি গঙ্গায় একটা পাথর পেলেন স্বপ্নাদেশ অনুযায়ী, এবং সেই নিস্তারিণী মন্দির প্রতিষ্ঠা করলেন। মায়ের হাতে, মা একশো আট পদ্মের উপর দাঁড়িয়ে আছেন। খুব সুন্দর মন্দির, সুন্দর জায়গা। মায়ের হাতে আছে কৃপান। সাধারণত কালী ঠাকুরের হাতে খাঁড়া থাকে, এখানে খাঁড়া নয়, সোট। আর আমরাই গত একশো বছর আমরা এই মন্দিরের খরচা যাবতীয় আমরা চালিয়ে আসছি। সামনে বাড়ি ভদ্রলোক ওই লাইটের বিল দিতেন, তা তিনি চলে যাওয়ার পর তার ছেলেরা সব বন্ধ করে দিল। এখন একজন দেয়, এই এইরকমভাবেই আমরা চালাই। তা এখন মোটামুটি যাই হোক, আমার ছেলে হয়ে আরও ভালোভাবে চলছে, আরও ভালোভাবে চেষ্টা করছি আমরা চালাবার। হ্যাঁ, এখানকার তিনটি গ্রাম শ্রীপুর, মোহনপুর, আগনা, আগনা এই নিয়ে এই আগনা গার্লস আছে, এই তিনটি, হুম এই তিনটি একাত্র করে সতেরোশো তিপ্পান্ন সালে, এই যে ফলকটা লেখা আছে, সতেরোশো তিপ্পান্ন সালে ওই সেবা, শ্রীরামপুরের সেবা প্রতিষ্ঠা করলেন। আর নামকরণ হলো পরে এই শ্রীপুর, মোহনপুর ও আগনা, বা কেউ কেউ বলেন গোপীবল্লভপুর নিয়ে শ্রীরামপুর নামকরণ হলো। তার আগে এইখানকার মিশনারিরা ফ্রেডরিকনগর নাম দিয়েছিল, যেহেতু ওটা মিশনারিদের দেওয়া দেওয়া নাম, হিন্দুরা ওটা গ্রহণ করলো না, ওই শ্রীরামপুর নামটাই রয়ে গেল। শ্রীপুর, শ্রীপুর অর্থে আমরা ওই লঞ্চঘাট থেকে চাতরার দিকটা বুঝি, যা আমি ইতিহাস খুঁজে পেয়েছি। শ্রীপুর, আগনা, এখানে এখনও আগনা গার্লস আছে, বিহারিরা এখনও আগনাপাড়া বলে, আর বল্লভপুর মানে ওই রাধা বল্লভ, এই নিয়ে শ্রীরামপুর নামকরণ হলো। বহু মানুষ, সারা পশ্চিমবাংলার মানুষ এখানে এই দেব দর্শন করতে আসেন। শ্রীরামের এই যে বিগ্রহ তিনটি, শ্রীরামচন্দ্র দেব, লক্ষ্মণ দেব, সীতা দেবী মূর্তি দেখতে আসেন, বা এখানে আরও অন্যান্য বিষ্ণু মূর্তি প্রাচীন সব আছেন, জাম্বুবান আছেন পাথরের, শিব ঠাকুর আছেন, বহু নারায়ণ শিলা আছেন, সেই সব দর্শন করতে আসেন। হ্যাঁ, অত্যন্ত ভক্তরাও সব আসেন। এই রামনবমীর দিনে এনার প্রধান উৎসব। রামনবমীর দিনে বহু মানুষ এসে, ভক্তরা, আমাদের ওই মঙ্গল ভোর পাঁচটায় মঙ্গল আরতি দিয়ে শুরু হয়, তারপর ভক্তদের পুজো গ্রহণ করা সারা দুপুর চলে। এগারোটার পর থেকে আমরা যেহেতু মধ্যাহ্নে রামচন্দ্রের জন্মভাব হয়ে, সেই জন্য আমরা চেষ্টা করি এগারোটা থেকে পাবলিক পুজোটা এইদিকে করে আমাদের মেন পুজো যেটা সেইটাকে আরম্ভ করার। মেন পুজো পুজো হয় দুপুর একটা পর্যন্ত, তারপর কথা পড়া, আরতির পরে হোমে বসা হয়, করতে করতে তিনটে শেষ হয়। শ্রীরামচন্দ্র সন্ধেবেলা চান টান করে নতুন পোশাক পরে রাজবেশে বসেন সিংহাসনে। হুম, আমরা এই সাত পুরুষ চালিয়ে যাচ্ছি মোটামুটিভাবে, আমরা এই পুরোহিত বংশ। এই এই মন্দির সংস্কার করার খুব আপ্রাণ চেষ্টা হচ্ছে।
এটা দরকার।
মন্দিরের এমন অবস্থা, এত কঠিন অবস্থা যে প্লাস্টারও খসে পড়ে যাচ্ছে, ঠাকুরের গায়ে দুবার জল পড়েছে, দুবার জল পড়েছে, আমাদের খুব কষ্ট লাগে। আমি ছোটোবেলা থেকে ওই ভ্যালামাইন জাতীয় একরকম পিচ ছাতে লাগিয়েছি, আঙুল একবার এসে ক্ষয়ে যাওয়ার মতন জ্বালা করে এরকম অবস্থা ছোট্টবেলা থেকে লাগাচ্ছি, আমার ছেলেও লাগাচ্ছে। একবার প্যাচ রিপেয়ারিং ওপরে হাজার পাঁচেক টাকা খরচ করে করা হলো, পাঁচিল ওদিকে উল্টে পড়ে গেল, সে তো কয়েকজনের থেকে নিয়ে, যজমানের থেকে নিয়ে ওই চালাচ্ছি, যা যজমানে করে চালাই এখানে খরচ করি করি। আর এখানে তো আয়ের থেকে আয়ের থেকে ব্যয়ই বেশি, একশো গুণ যা আয় হয় সারা বছরে তার থেকে একশো গুণ ব্যয় বেশি।
হুম।
যাই হোক, ঠাকুরের কল্যাণে চলে যায়। পরবর্তীকালে যদি এটা হেরিটেজ হয় সেটাও ভালো হয়, যদিও এটা একটা পরিবারের সম্পত্তি, রাজপরিবারের সম্পত্তি, তা সত্ত্বেও তা সত্ত্বেও এটা যেহেতু শ্রীরামপুর মানুষ, শ্রীরামপুরের মানুষের একটা আধ্যাত্মিক চেতনার প্রধান কেন্দ্র, আধ্যাত্মিক চেতনার একটা প্রধান কেন্দ্র, সেই হেতু সেই হেতু শ্রীরামপুরবাসী বা সারা পশ্চিমবঙ্গবাসীর কাছেও এটা একটা স্মৃতি বিজড়িত একটা মহা আধ্যাত্মিক স্থান।
হুম। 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 হুম।
সেই হেতু এটার একটা নতুন রূপ পেলে, এটা আরও প্রচার পেলে এটা আরও ভালো হয় মানুষের জন্যে, ভক্তদের জন্য।
ভক্তদের কল্যাণের জন্য আরও ভালো হয়। দিনে নর্মাল দিনে সকাল থেকে সকাল সাড়ে পাঁচটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত খোলা থাকে। আবার একটু জলখাবার খাওয়ার পর ওনার রেস্ট হয়, বিশ্রামের পর সাড়ে আটটা থেকে এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত মন্দির খোলা থাকে। বিকালবেলাও সাড়ে পাঁচটার পর থেকে ছটা থেকে ছটা থেকে আটটা পর্যন্ত খোলা থাকে। সন্ধ্যাবেলা আরতি হয়।
যেমনটা আপনারা শুনলেন ঠাকুরমশাইয়ের মুখে, সত্যি মন্দিরের অবস্থা খুবই খারাপ। এই মন্দির নতুন করে নির্মাণ হওয়ার খুবই দরকার। বন্ধুরা, এই মন্দিরে আসা খুবই সহজ। আপনারা যদি হাওড়া বা হুগলির দিক থেকে আসেন তাহলে আপনাদের আসতে হবে শ্রীরামপুর স্টেশনে। শ্রীরামপুর স্টেশন থেকে নেমে আপনারা পেয়ে যাবেন টোটো। টোটো করে চলে আসতে পারেন আপনারা এই রাম মন্দিরে। ভাড়া লাগবে প্রতিজন পনেরো টাকা। আর যদি আপনারা শিয়ালদা বা নৈহাটির দিক দিয়ে আসতে চান সেক্ষেত্রে আপনাদের আসতে হবে ব্যারাকপুর স্টেশনে। ব্যারাকপুর স্টেশন থেকে বেরিয়ে আপনারা পেয়ে যাবেন অটো। অটো করে চলে আসতে হবে ব্যারাকপুর ফেরিঘাট। ব্যারাকপুর ফেরিঘাট থেকে আপনাদের লঞ্চে করে আসতে হবে শ্রীরামপুর ফেরিঘাট। শ্রীরামপুর ফেরিঘাট থেকে আপনারা অটো বা টোটো করে চলে আসতে পারেন এই মন্দিরে। এই মন্দিরে দুপুরের কোনো ভোগ প্রসাদের ব্যবস্থা নেই, কারণ এই মন্দিরে অন্ন অন্ন রান্নার কোনো নিয়ম নেই। তো আপনারা যদি এই মন্দিরে আসেন অবশ্যই এই কথাটা মাথায় রেখে আসবেন। দেখতেই পাচ্ছেন আপনারা ঠাকুরের সাজ শৃঙ্গার হয়ে গেছে, কত সুন্দর দেখাচ্ছে বিগ্রহগুলোকে। বহু প্রাচীন এই মন্দির। আপনারা যদি সময় পান অবশ্যই এই মন্দিরে একবার আসবেন, আপনাদের খুবই ভালো লাগবে। মন্দিরের ঠাকুরমশাই এখন শিব ঠাকুরের বিগ্রহগুলোকে স্নান করাবেন, আপনারা দর্শন করুন।
সহস্রাক্ষি সহস্রাক্ষ সহস্রপাদ স ভূমিং সর্বতো বৃত্তাত্তিষ্ঠ দশাঙ্গুলমিদং শ্রীপারুদ্ধ রোহিত পুরুষः পাদস্যেধা ভবৎ পুনঃ তথা বিশ্বং ব্যক্রাম দশনানশনীয়ভি। ॐ পুরুষং এবেদং সর্বং যদ্ভূतं যচ্চ ভব্যং পাদস্য সর্বভূতানি ত্রিপাদস্য মিতং দিবি। ওম তাবানস্য মহিমা তত জয়ংস পুরুষः ভূতামৃতস্য শয়ন যদন্যেনাতিরোহতি। ওম স্বাহা। স্নানিয়ং গঙ্গোদং নমঃ। ওম পশুপতয়ে নমঃ। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনং উর্বারুকমিব বন্দনাদ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ স্বাহা। স্নানিয়ং গঙ্গোদং নমঃ। বাণেশ্বরেভ্যো নমঃ। এদং স্নানিয়ং গঙ্গোদং অগ্নিं কৃষ্ণায় গোপীজনবল্লভায় স্বাহা। গণপতয়ে স্বাহা। লক্ষ্মীদেব্যৈ স্বাহা। ওম নমস্তে গঙ্গা যমুনা সরস্বতী সরযূ গণ্ডকী পূর্ণা শ্বেতগঙ্গা চ কৌশিকী ভগবতী চ পাতালে।
তো বন্ধুরা, এই Ram Mandir সম্পর্কে আশা করি আপনাদের সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে দিতে পেরেছি। আপনারা এখানে কিভাবে আসবেন, এখানে এসে কী কী দেখবেন, সব কিছু এই ভিডিওতে দেখিয়েছি। ভিডিওটা আজকের জন্য এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।